নমস্কার বন্ধুরা, Jyotish Dhorma Kotha YouTube চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি তেরো জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ এই সময়ের মধ্যে মাত্র তিন রাশির জাতক বা জাতিকাদের কোটিপতির স্বপ্ন, অর্থনৈতিক প্রাপ্তি কিন্তু নির্দেশ করছে। আপনারা কিন্তু অনেকটাই ভালো ফল এই সময় লাভ করবেন। কিন্তু বারোটি রাশির মধ্যে কোন তিন রাশির জাতক বা জাতিকাদের জীবনে সেই সুপ্রভাব পড়বে আমরা কিন্তু আজকের ভিডিওয় সেটি নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। অবশ্যই আমরা আজকে আলোচনা করে দেখা শোনাচ্ছি যে যে তিন রাশির জাতক বা জাতিকাদের জীবনে কিছু পরিবর্তন আপ টু তেরো তারিখ থেকে উনিশ তারিখের মধ্যে হতে চলেছে। প্রথমেই আমরা যে রাশিটিকে পেয়েছি তা হচ্ছে মিথুন রাশি। যদি আপনার জন্মরাশিটি জানা থেকে থাকে আর সেটা যদি মিথুন রাশি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা দেখতে পাবেন এই সময়ের মধ্যে শনি কিন্তু আপনাদের কাজ এবং বিশ্রামের মধ্যে একটা সঠিক ভারসাম্য এনে দেবে। যেখানে আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো রোগে হয়তো আক্রান্ত হয়েছেন তাহলে এই সময় আপনি সেখান থেকে কাটিয়ে উঠে সফলতা লাভ করবেন। গ্রহের একটা অনুকূল দিক থাকছে যেটা আপনাকে বেশ কিছু রোগ থেকে মুক্ত করে দিচ্ছে। একটা সুস্থ জীবনযাপন কিন্তু আপনি করতে পারছেন। এছাড়াও আপনি শান্ত সংযত থাকতে পারছেন। আপনার খাদ্যাভ্যাস, দৈনন্দিন রুটিন এগুলো নিয়ে আপনি কাজ করবেন। তবে এই সময়টাই আপনাদের ক্ষেত্রে কিছু বাড়িতে শুভ ক্রিয়াকলাপ হতে চলেছে এবং প্রচুর অর্থ ব্যয় করতে পারেন। যেহেতু আপনার সঞ্চয়টা ভালো, তাই মিথুন রাশির মানুষ হয়ে থাকলে আর্থিক সমস্যার আপনি কখনোই সম্মুখীন এই সময় হবেন না। এই সময়টাই আপনাদের জন্য আপনার পারিবারিক সদস্যদের সাথে একটা মিলনের জন্য একটা ভালো চেষ্টা আপনি করতে পারেন। পুরোপুরি সফল হওয়ার সম্ভাবনা আছে। আপনার পারিবারিক বিষয়ে একটা কথাবার্তার জায়গাটা ঠিক রাখার চেষ্টা করবেন। আপনার পারিবারিক ক্ষেত্রে ছোট সদস্যদের একটু বুঝতে অসুবিধা হতে পারে, তবে এই সময় আপনার কর্মজীবন সম্পর্কিত প্রত্যেকটা পরিস্থিতিতে আপনি ভাগ্যবান হতে চলেছেন। আপনি আপনার সিনিয়রদের কাছ থেকে প্রশংসা এবং সমর্থন পাবেন। আর একই সময়ে আপনার মধ্যে কেউ কাঙ্ক্ষিত পদোন্নতি পেতে পারেন। এই সময়টাই ছাত্রদের বিশেষভাবে পরামর্শ দেব যে তারা তাদের একাগ্রতা বাড়াবেন, ধ্যান করবেন, যোগব্যায়াম করবেন। পরিস্থিতি বিপরীত হলে তাড়াহুড়ো করে প্রতিক্রিয়া দেখানোর পরিবর্তে একটু নিজেকে শান্ত শিষ্টভাবে ধৈর্য ধরে সেটাকে মেনটেন করার চেষ্টা করবেন, সেটা আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে। প্রতিকার স্বরূপ প্রত্যেকদিন প্রাচীন পাঠ বিষ্ণু সহস্রনাম স্তোত্রটা জপ করবেন, সেটা অনেক ভালো হতে চলেছে। আমরা নেক্সট যে রাশিটিকে পেয়েছি সেটা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা লক্ষ্য করতে পারবেন এই তেরো থেকে উনিশ জানুয়ারি দু হাজার পঁচিশ সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে এই সময়টা একটু আবেগপ্রবণ ভাব আসতে পারে। আপনার আবেগকে একটু নিয়ন্ত্রণ করতে হবে, যেটা অত্যন্ত কঠিন হয়ে যাবে।
এই পরিস্থিতিতে আপনার অদ্ভুত মনোভাব মানুষকে একটু বিভ্রান্ত করে দিতে পারে, তাই আপনি হয়তো একটু বিরক্ত হবেন। এটা আপনার জন্য অনেক যথেষ্ট ভালো, তবে কোনো অনুভূতি প্রকাশ করবেন না এই সময়, এটা এড়িয়ে চলুন। অন্যদের কাছে কোনো অনুভূতি প্রকাশ করলে সমস্যা হতে পারে। যারা সিংহ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনার পিতা মাতার সাহায্যে আপনি আপনার অতীতের যে কোনো আর্থিক সংকট থেকে কিন্তু বেরিয়ে আসবেন। ঠিক এই কারণে আপনি কেবল আপনার মানসিক উত্তেজনা থেকে মুক্তি পাবেন তা কিন্তু নয়, আপনার মনের মধ্যে একটা উত্তেজনা থাকবেই। আপনার প্রত্যেকটা পরিস্থিতির উন্নতি হবে, সঠিক পথে আপনার প্রচেষ্টা করে যাচ্ছেন, আপনি সফল হতে চলেছেন, এই চিন্তা, এই মনের জোর আপনাকে রাখতে হবে। সিংহ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, এই সময়টাই দেখতে পাবেন আপনাদের পারিবারিক ক্ষেত্রে বাচ্চাদের বা কম অভিজ্ঞদের সাথে যোগাযোগ করার সময় আপনাকে একটু ধৈর্য ধরতে হবে। আপনার এবং আপনাদের মধ্যে একটা পার্থক্য আসতে পারে। অবশ্যই ধৈর্য হারিয়ে কিছু অশালীন ভাষা ব্যবহার মতো পরিস্থিতি আসতে পারে, সেইটা করবেন না, সেই দিকটা খেয়াল রাখুন। এক্ষেত্রে পারিবারিক ক্ষেত্রে আপনার ভাবমূর্তি একটু ক্ষুণ্ণ হতে চলেছে, তাই অবশ্যই বলবো এমন কিছু করা থেকে আপনি বিরত থাকুন। এই সময়টাই আপনি আপনার শৈশবের দিনগুলিতে যে সমস্ত কাজ করতে পছন্দ করতেন তা করতে চাইবেন। আর এই কাজগুলো কিন্তু আপনার কিছু গোপন ক্ষেত্রে শিল্প যেমন নাচ, গান, অঙ্কন এগুলোর সাথেও সম্পর্কিত হতে পারে। তবে এই কারণে আপনাকে আপনার ক্যারিয়ার এবং লক্ষ্যগুলোও মনে রাখতে হবে। তাই এই সপ্তাহে আপনি আত্মবিশ্বাসের ঘাটতিতে ভুগবেন। এমন পরিস্থিতিতে আপনাকে বলবো যে আপনি আপনার ক্ষমতাকে অবমূল্যায়ন করার ভুলটা করবেন না, পরিবর্তে আপনার নিজের কঠোর পরিশ্রম করুন এবং নিজের ওপর একটা বিশ্বাস রেখে এগিয়ে যান। আপনি কিন্তু সঠিক সিদ্ধান্ত নিতে গিয়ে একটু ভুল হতে পারে, সেই দিকটা একটু খেয়াল রাখুন, ভালো হবে। কিন্তু আপনার জীবনে অনেক পরিবর্তন অর্থনৈতিক ক্ষেত্রেও আসতে চলেছে। প্রতিকার স্বরূপ পারলে প্রত্যেক দিন দুর্গা চালিসা পাঠ করবেন, সেটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত ভালো হতে চলেছে। আমরা নেক্সট তিন নম্বরে যে রাশিটিকে পেয়েছি তা হচ্ছে ধনুরাশি। যদি আপনার জন্মরাশিটি ধনুরাশি হয়ে থাকে তাহলে তেরোই জানুয়ারি থেকে উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ আপনারা লক্ষ্য করতে পারবেন এই সময়টার মধ্যে ভালো জীবনযাপন অবশ্যই হবে। আপনাদের জীবনে কোনো পরিবর্তন লক্ষ্য করতে পারছেন, স্বাস্থ্য এবং ব্যক্তিত্বের একটা উন্নতি আপনি দেখতে পাবেন, নিজেকে সুস্থ রাখতে পারবেন, মানসিক চাপ থেকে অনেকটা মুক্তি পাবেন। আর আপনি সৃজনশীল কাজে যুক্ত থাকলে অনেক ভালো জায়গা আপনি দেখতে পাবেন। বিশেষ করে অর্থনৈতিক ক্ষেত্রে অনেক উন্নতি আপনি দেখতে পাবেন, যে কোনোভাবে সেটা হতে পারে। আপনি অবশ্যই ভালো সুযোগ সুবিধাগুলো অর্জন করতে পারবেন এই সময়। বাড়ির বাচ্চারা আপনাকে অনেকটা গৃহস্থলীর কাজ সামলাতে অনেকটাই সহযোগিতা করবে, তবে আপনাকে প্রবীণের মতো তাদের কাছ থেকে সাহায্য চাইতে হতে পারে। সমাজে একটা আকর্ষণ ব্যক্তিত্বের মাধ্যমে আপনি কিছু নতুন বন্ধু তৈরি করতে পারবেন এবং এই সময়টাই ভাই বোনদের সাথে বাড়িতে কাজ থেকে একটু বিরতি হতে পারে। সিনেমা বা ম্যাচ দেখার ইচ্ছা প্রবল হতে পারে। আপনি আপনার বাড়ির মানুষদের মধ্যে ভালোবাসা সম্প্রীতি বাড়াতে পারবেন। কর্মক্ষেত্রে আপনার ভাবমূর্তি প্রভাবিত হতে পারে এবং দীর্ঘদিন ধরে দীর্ঘদিন পরে তো শিক্ষাক্ষেত্রে কাঙ্ক্ষিত ফল পাবেন। নেগেটিভ চিন্তা থেকে একটু দূরে থাকুন, ভালো সময়ের জন্য অপেক্ষা করুন, কঠোর পরিশ্রম করুন, অনেক ভালো ফল কিন্তু আপনার জন্য অপেক্ষা করে রয়েছে।
প্রতিকার স্বরূপ পারলে শনিবার রাহু গ্রহের জন্য হবনযজ্ঞ করতে পারেন, সেটা কিন্তু দারুণ হতে চলেছে। ভিডিওটি আজ এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।